সাইকেলের স্টান্ট নয়, এবার টোটো গাড়ির স্টান্ট দেখালো আশিক। সাইকেল অথবা মোটর বাইকের স্টান্ট নয়, তিন চাকার টোটো গাড়িকে দু চাকায় চালিয়ে বিশেষভাবে নজর কাড়ছেন এক যুবক। মোবাইলে দেখে শেখা ওই কসরতই তাকে দক্ষ toto চালকে পরিণত করেছে বলে মনে করেন তিনি। ফলে তার টোটো গাড়ির ভাড়াও হয় বেশি। toto চালানোর সময় মাঝে মধ্যে অল্প সংখ্যক যাত্রী থাকলেও তিনি ওই স্টান্ট করে যাত্রীদের চমক দিয়ে থাকেন। মুর্শিদাবাদের রানীনগরের শেখপাড়া, গুধনপাড়া, রানীনগর, বিলচাত্রা প্রভৃতি বাজার এলাকায় toto stunt নামেই পরিচিত আশিক।
প্রায় আপনার 7 বছর, 7, 7.5 এরকম বছর।
7 বছর। পড়াশোনা কতদূর?
পড়াশোনা আপনার বলতে গেলে মাধ্যমিক দিননি, এটাই সমস্যা।
কি কারণে?
বাড়ি একটু সমস্যা ছিল হয়তো।
হুম।
করি আপনার বহুদিন থেকে, কিন্তু সব জাতে নিয়ে করি না, এটাই।
কিরকম জায়গায় হয়?
ফিল্ড মিলটে করি, হুম।
রাস্তায় করো না?
রাস্তা করি, কিন্তু রাস্তাঘাট খারাপের জন্য করতে পারি না।
জানা গিয়েছে, রানীনগরের বিলচাত্রা গ্রামের বাসিন্দা আশিক শেখ শেখপাড়ার ফুটবল ময়দানে বা কখনো গোধনপাড়ার রূপায়ণ ক্লাবের মাঠে তার toto গাড়ির পেছনের বাম দিকের চাকাটি শূন্যে তুলে toto চালিয়ে মানুষকে অবাক করেন তিনি, যা দেখতে কয়েকশো লোকের ভিড় হয়। বছর 27-এর যুবক আশিক শেখ দিব্যি একজন যাত্রী নিয়ে toto গাড়ির স্টান্ট দেখাচ্ছিলেন। সাধারণত এমন সব দৃশ্য সার্কাস, বিশেষ ধরনের খেলা অথবা সিনেমায় দেখা যায়, কিন্তু সেই কাজ অনায়াসেই দেখাচ্ছিলেন toto চালক আশিক শেখ। ঘটনাটা ঝুঁকিপূর্ণ জেনেও তিনি ওটা করেন।
তিন চাকা,
কিন্তু চলছে তো দুই চাকায়।
দু চাকাতে চলবে সিস্টেম করলেই।
কিভাবে?
চা শিখতে হবে নিজের কাছে, এটাই।
এটা কার কাছে শিখেছো?
আমি বলতে গেলে কারোর কাছে শিখে নি, তো আমি একজনের কাছে মোবাইলে দেখেছিলাম, তো আমি সেভাবে শিখে নিয়েছি।
কোথায় দেখেছি?
তাই?
দেখলাম মেলা দূর আপনার।
আশিক শেখ তিনি বলেন, একটু আধটু ঝুঁকি না নিলে মানুষ দেখবে কেন? তাছাড়া দর্শক এবং যাত্রীদের মনোযোগ আকর্ষণের জন্যই করে থাকি, কিন্তু এত ঝুঁকিপূর্ণ কাজ করারই বা দরকার কি? toto চালকের শটান উত্তর, জীবনটাই তো একটা ঝুঁকি, তাকে এগিয়ে নিতে গেলে বাড়তি ঝুঁকি তো একটু নিতেই হবে। তারপরেই স্টান্ট যুবক জানান, রানীনগর থানায় হাজারের বেশি মানুষ toto চালায়, কিন্তু কজন মানুষ তাদের নাম জানেন? অথচ প্রতিটা বাজারের toto যাত্রীরা আমার নাম জানেন ও চেনেন, সেটা তো কেবল এই স্টান্টের জন্যই। তাই ঝুঁকি নিয়েই ওসব করে থাকি, তাতে ভাড়াও যে বেশি পাই।
নিজের কাছে সম্ভব, এটা ভয় করলে হবে না, শিখতে হবে, ক্যালি আছে।
হুম। তাই? তো তোমার কাছে কেউ যদি শিখতে চায় তুমি কি শেখাবে?
শেখাবো না? না, অবশ্যই শেখাবো।
এই যে লিখেছো নানির টাকার গাড়ি, হ্যাঁ, তো এটা কার, সত্যি কার টাকা?
হুম। সত্যি এটা আমার নানির টাকারই গাড়ি।
তাই?
আমার নানি খুব ভালোবাসতো আমাদেরকে, আমার মাকে মেলা কিছু দিয়ে গেছে, তার জন্য আমার নানা স্মৃতিটা রেখেছি গাড়িতে।
হ্যাঁ। হুম। বেঁচে আছে তো নানি?
না, মারা গেল 1-2 বছর হবে মারা গেছে।
আচ্ছা, তো এই গাড়ি কি যত্ন করে রাখবে?
হ্যাঁ, খুব যত্ন করে রাখি আমি।
যত্ন করে রাখো।
কাউকে।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local18 bangla.